Belated live. যারা যেখানে আছেন আপনাদেরকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকের লাইভের বিষয় হলো যে আপনার বেনজিরের ষড়যন্ত্র এবং অপারেশন ডেভিল হান্ট, এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন 1336 জন এবং সন্ত্রাসীরা যারা দেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল দৌড়ের উপরে আছে, পালাচ্ছেন তারা। নানান বিষয় নিয়ে এই বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে এই সরকার পতনের, ফেসিস্ট সরকার যাওয়ার 1308, আচ্ছা, thank you so much, thank you for correcting me. আপনার এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন, যেটা আমি মনে করি যে এই যে অপারেশন ডেভিল হান্ট, এটা খুব ওয়াজ মাচ নিডেড। তারা মনে করেছিল যে তাদেরকে মানসিকভাবে, আমি আবার প্রথমেই বলি যে আমাদের এই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা হলো যে আওয়ামী লীগকে মানসিকভাবে ব্যঙ্গে ঠুক, মানে তাদের যে কোনো হোপ নাই, না থাকার পরও শুধু মানে কথার মাধ্যমে দিতে পারে নাই সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা একটা সবচেয়ে বড় ব্যর্থতা, তাদের মানসিকভাবে যে ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়ার প্রক্রিয়াটাতে অত্যন্ত দুর্বল বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারের কিছু মানুষ। অ্যাপার্ট ফ্রম that আর সবকিছু ঠিক আছে। তো এইটা দরকার ছিল, তারা মনে করেছিল তারা সরকার দুর্বল, দেশ দুর্বল হয়ে গেছে, তারা আবারও দেশকে দখল করে দেশকে অস্থিতিশীল করে তুলতে পারবে। এবং তারা, আপনি এখানে একটা জিনিস কল্পনা করতে পারেন লেডিস এন্ড জেন্টলম্যান, 16 বছর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার পরে সবকিছু নিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও তাদের ঔদ্ধত্যপূর্ণ, মানে তাদের ইচ্ছাটা দেখেছেন, তারা মনে করে এই সরকারকে ফেলে দিয়ে আবার নতুন করে তারা সরকার নিয়ে আসবে, অর্থাৎ আওয়ামী লীগকে আবার বা শেখ হাসিনাকে আবার রাষ্ট্রপ্রধান বানাবে। Can you imagine, মানে কতটা মানসিক বিকারগ্রস্ত হলে এই ঔদ্ধত্যপূর্ণ চিন্তা চেতনা, মানে অকল্পনীয় চিন্তা তারা করতে পারে। তারা মনে করেছে অতীতের, ভাই, একটা লীগ দর দৌড়ে দৌড়ে নাস্তা কর ইনকিলাব জিন্দাবাদ, না, এটা আমি, এই ভাষাটা আমি কখনোই সমর্থন করি না। যারা অপরাধী আছে প্রত্যেকটা অপরাধীকে ধর, ধরে ধরে জেলে ভর, এটাই হলো, এবং শাস্তির আওতায় নিয়ে আস, এটাই স্লোগান দিয়ে আমরা, লিগ্যাল স্লোগান। এবং এই যে টাইপের যে ইভলরা যারা বা ডেভিলরা যারা সরকারে ছিল তারা গ্রেপ্তার হয়েছেন এবং সরকার অন্ততপক্ষে এটাকে আরো স্ট্রিক্টলি নিতে হবে। একটা স্লোগান বা সিগন্যাল দিতে সরকার সমর্থ হয়েছে যে আমরা বসে নাই, তোমরা যত আপনার এই বেড়ে যাবে আমরা ততটাই তোমাদেরকে কন্ট্রোল নিয়ে আসবো। এটা দরকার ছিল, আরো কঠোর দরকার, যেগুলা আওয়ামী লীগ এই 16 বছরে লিগালি ওয়ান বাই ওয়ান করেছে। তারা কত, তারা 625 মানুষকে তারা গুম করেছিল, খুন করেছে তারা। তারপরে আপনারা দেখেন মামলা দিয়েছে লক্ষ লক্ষ মামলা। একটা ফেসিস্ট গভর্নমেন্ট, মানবতা বিরোধী অপরাধের সাথে যারা যুক্ত, 2000 একদম টাটকা খুন করে যারা এখনো বসে আছে, তারা মনে করে সরকারকে ফেলে দিয়ে আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে। এদেরকে আর কঠিনভাবে Where is Benazir? Yes, আমি আসছি। কঠিনভাবে এদেরকে মোকাবেলা করা দরকার রাষ্ট্রের অস্তিত্বের জন্য। মনে রাখবেন, আওয়ামী লীগের রিটার্ন বা ফিরে আসা, আচ্ছা, আওয়ামী লীগের ফিরে আসা মানে হচ্ছে কমসে কম আরো 5000 মানুষকে জবাই করে হত্যা করবে এরা। এরা আওয়ামী লীগের, এরা যে দেখছেন আপনারা, এরা ঘোষণা কি দেয়, এরা কতটা ডেঞ্জারাস, যারা জানেন তাদেরকে তারা বুঝতে পারবেন। আজকে এই যে আপনার এই যে এখানে আপনার যে এই অপারেশন ডেভিল হান্ট এটা হয়েছে, আমি মনে করি এটাকে কমসে কম আরো 3 মাস একটানা কন্টিনিউ করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর কোনো কাজ নেই, তাদের আসলে কোনো কাজ নেই বর্তমানে। সুতরাং সেনাবাহিনীকে মাঠে রাখতে হবে এবং এদেরকে একদম খুঁজে বের করতে হবে। বেনজির আহমেদ কোথায় আছে, হারুন কোথায় আছে, মনিরুল কোথায় আছে, বিপ্লব কোথায় আছে, এদেরকে বের করে এদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে আর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন করতে হবে। আমি সরকারকে বারবার বলছি, সরকার যেন ইলন মাস্কের সাথে যোগাযোগ করে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বিষয়টা অবহিত করে শেখ হাসিনার এই ষড়যন্ত্র ভারতে থেকে, তাহলে এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। শুধু ইলন মাস্ককে যদি ব্রিফ করা যায় সরকারের পক্ষ থেকে, কারণ তাদের এই মনে রাখবেন, এই সরকারের এই যে কাজগুলো তারা করতে, তারা মনে করে ভারত যে কোনভাবেই হোক না কেন আমেরিকাকে তারা কনভিন্স করবে, তাদের পক্ষে যে কোনো একটা কিছু নিয়ে আসবে। এই মানসিক দৃঢ়তা থেকে তারা এই কাজটা করতেছে। এদেরকে যদি ভেঙ্গে চুরমাচুর করা যায় মানসিকভাবে, এরা আর কখনোই দাঁড়াতে পারবে না, দাঁড়ানোর সুযোগ নেই তাদের সামনে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো না হলে এরা কাউকে শান্তিতে থাকতে দেবে না, এটা আমি আপনাদেরকে বলে রাখি, কারণ এরা কতটা ডেঞ্জারাস আওয়ামী লীগের মানুষ যারা আছে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনি কল্পনা করেন, এখন শেখ হাসিনার সাথে যারা যোগাযোগ করেন, এই নিঝুম মজুমদার, রাব্বি সাহেব, এরা যদি আগামীকালকে শেখ হাসিনা ক্ষমতায় আসলো, ফর এক্সাম্পল, মন্ত্রী হবে এরা। ইমাজিন that, এরা সরকারে থাকবে, কি ধরনের মানুষ, কি হতে পারে বাংলাদেশের? এজন্য সমূলে উৎপাটন করে দিতে হবে এদেরকে, এই সন্ত্রাসীদেরকে, এই ভারতীয় এজেন্টদেরকে, যেন এরা বাংলাদেশে, আমরা বারবার বলছি, আওয়ামী লীগ যদি শেখ হাসিনার বাহিরে নতুন নেতৃত্ব নিয়ে দাঁড়াতে পারে, সত্যিকার ভালো মানুষ নিয়ে, maybe we should welcome them, but apart from them, ভাই, দাদাকে হত্যা নিয়ে কিছু বলেন। কোন দাদাকে? আপনি আমাকে বলেন তো, আমি আসলে কিছুই মানে জানি না। আপনি আমাকে একটু বলেন, <clears throat> একটু খুলে বলেন কি হয়েছে, তাহলে আমি একটু বুঝবো। আপনি আবার কমেন্টস করেন। Do you think Yunus government is better than Sheikh Hasina government? ভাই, Yunus government is 100 times, thousands time better than Sheikh Hasina. আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি জানেন আপনি কেন মনে করেন এগুলা শেখ হাসিনা? আপনি দেখেন, এরা 16টা বছর ক্ষমতায় ছিল, এই দেশটাকে একদম ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটা জায়গা থেকে। গুলাম নবী ভাই কি এখন ও ধরে নাই? ও আচ্ছা, তো কারো কথায় কানে না। আচ্ছা, কানে না। তো উপদেষ্টা পরিষদে এটা শুনে না, এটা কিন্তু সত্য কথা বলছেন তারা। তারা তারা ভুলের ভিতরে আছে, তারা জানে না যে আমরা যদি সমর্থন উঠিয়ে নেই, Saudi visa has been closed today, Saudi visa has been closed. Oh, Saudi visa has been closed for many reasons. এটা আমি জেনেছি, এটা শুধু বাংলাদেশের জন্য না, এটা মূলত বাংলাদেশের নাম আমি এখানে দেখিনি, বাংলাদেশের নাম কি আছে কিনা আমাকে বলবেন। পাকিস্তান থেকে শুরু করে অন্যান্য অনেক দেশের জন্য তারা ভিসা বন্ধ করেছেন, misuse of visas, particularly African countries থেকে যেগুলো আসছে এগুলো। আমি আসছি এই পয়েন্টে। সো সবচেয়ে বড় যে জিনিসটা হলো, উপদেষ্টারা <clears throat> কথা শুনছে না, কথা শুনতে হবে, কথা শুনতে বাধ্য, নাহলে ফেল করবেন। ফেল করলে তাদের অবস্থানটা কি হবে, অস্তিত্ব সংকটে পড়বেন তারা। এ দেশকে বিপদগ্রস্ত করার অধিকার তাদের নেই। মনে রাখবেন, উপদেষ্টা পরিষদ যারা আছেন, আমি বারবার বলছি, সরকার যদি টিকে থাকতে চায়, সরকার যদি সত্যিকার অর্থেই দেশে পরিবর্তন আনতে চায়, একটা জায়গাতে হলো উপদেষ্টা পরিষদকে ঢেলে সাজাতেই হবে, তার কোনো বিকল্প নেই। স্টুডেন্টদের আস্থা দেওয়া দরকার ভাই। বর্তমানে এদেশ ধ্বংস হয়েছে গত 6 মাসে। আচ্ছা, দেশ ধ্বংস হয় নাই, দেশ ভালো আছে, কিন্তু যে ষড়যন্ত্র চলছে আর সরকারের ব্যর্থতা আছে, এটাই যে সরকার রাইট মানুষকে রাইট জায়গায় এখনো বসাতে পারে নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম সরকারের জন্য। আর শেখ হাসিনা ভারতের যে আছে এবং এই আন্ডার স্ট্রিক্ট কন্ডিশনে, আচ্ছা, যে ধরনের Trump dislike Yunus, who said that Trump dislike, who cares? Trump dislike Yunus, এর মানে কি আপনি মনে করেন Trump likes Sheikh Hasina? Not that, it's not. মনে রাখবেন, এখানে যদি প্রোঅ্যাক্টিভ আপনার ডিপ্লোমেসি থাকে, এবং শেখ হাসিনা বিগত বছর, কয়েক বছর যে ধরনের আপনার কি বলছে এই, সরি, আমেরিকা বিরোধী বক্তব্য দিয়েছে, এটা যদি ট্রাম্প একবার শুনতে পারে, শেখ হাসিনার নাম কিন্তু শেখ হাসিনা মানে ট্রাম্প রাখবে না আর কখনো। মনে রাখবেন, কোনো সমর্থন কোনোদিন পাবে না, কারণ আমেরিকাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলেছে এবং উনি আপনার এই কয়েক বছরে। So let's not forget that. এবং সেকেন্ড থিং, আচ্ছা, এখন আমি বলি <clears throat> যে আজকে যে বক্তব্যটা, যে লাইভের যে টপিকটা দিলাম, সেটা হলো যে 32 নম্বরে কি পাওয়া গেছে? মানুষের হাড় পাওয়া গেছে। Ladies and gentlemen, can you imagine that? কোন অবাগা মায়ের, হতভাগা মায়ের সন্তান সে, কার মানে হাড্ডি পাওয়া গেছে? হাড্ডি পাওয়া যাবে কেন? হাড় পাওয়া যাবে কেন মানুষের? এখানে কি হয়েছে তাহলে? প্রশ্ন হলো, এর আগে কি তারা এটা ক্লিন করে ফেলছে কিনা, এটা জানা দরকার। এটা একটা থরো ইনভেস্টিগেশন এবং তদন্ত হওয়া দরকার, কি হয়েছিল এই মানে বাড়িতে। আমি একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, আমি শেখ হাসিনাকে বিশ্বাস করি না। শেখ হাসিনা, আপনি দেখেছেন তো যে শেখ মুজিবুর রহমান সাহেবের হত্যাকারী, ওনার নামটা ছিল, বদলুকে ভুলে গেলাম, বদলুর রশিদ না আব্দুর রশিদ না বদলুর রশিদ, উনাকে নিজে নাকি উনি জবাই করেছে। একটা কল্পনা করতে পারেন, একটা দেশের রাষ্ট্রপ্রধান একজন মহিলা, এই মানুষ গিয়ে একটা মানুষকে জেলের ভিতরে গিয়ে তাকে আক্রমণ করেছে, জবাই করেছে।
ধরলাম জবাই না করুক, সামনে ছিল অবৈধভাবে তাকে জবাই করাত বা তাকে হত্যা করাত। Can you imagine that? যার ফাঁসি কনফার্ম হয়ে গেছে তাকে সে নিজ হাতে কতটা প্রতিশোধ পরায়ণ এবং প্রতিহিংসা পরায়ণ কল্পনা করতে পারেন? এই যোগ্য মানে ক্যারেক্টার যার আছে সে কোনো অবস্থাতেই একটা দেশের রাষ্ট্রপ্রধান হতে পারে না। প্রথম শর্তটাই হলো আমি রাগ বা বিরাজনের আপনার মানে অনুগামী হয়ে কোনো ডিসিশন বা কোনো কিছু ইমপ্লিমেন্ট করবো না। এটা হচ্ছে প্রথম শর্ত একজন মানে রাষ্ট্রপ্রধান বা একজন এমপি হিসাবে বা একজন রাষ্ট্র মানে সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়া। বদলুল হুদা, ইয়েস, দায়িত্ব যখন নেয় তারা এই কাজটা উনি করেছেন। কতটা ডেঞ্জারাস একজন মানে মহিলা আপনারা কল্পনা করতে পারেন না। এই মহিলাকে তারা আবার কতটা দুঃসাহস দেখেন, তারা মনে করে যে আবার উনাকে আবার নিয়ে আসবে, মানে উনি আবার প্রধানমন্ত্রী হবে। এবং এই মহিলা এতটা নির্লজ্জ, উনি এতটা বেহায়া, আপনি কল্পনা করতে পারবেন না। তার তো মুখ লুকানো উচিত। এখন উনি ইউনিয়ন পরিষদের মানে আপনার মানে আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে মানে ইউনিয়ন পর্যায়ের যোগাযোগ করে, তার সাথে বড় কেউ তো আসলে যোগাযোগ করে কিনা আমি জানি না, যোগাযোগ করে এবং উনার সাথে উনি লাইভে মানে মানুষের ডিমোশনটা, অধপতন কি কত প্রকার ও কি কি হতে পারে তার না শেখ হাসিনাকে না দেখলে আপনি এটা বুঝতে পারবেন না যে ওনার অধপতনটা কোন পর্যায়ে বর্তমানে আছে। পৃথিবীর একটা দেশের হেড অফ স্টেট কি তার সাথে কথা বলেছে? তাকে বলেছে, সান্ত্বনা দিয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না আমরা আছি বলেছে? একটা দেশ তার পক্ষে আছে শুধুমাত্র ভারত ছাড়া একটা দেশ কি বলেছে কিনা? একটা দেশে তাকে জায়গা দিয়েছে? অর্থাৎ তার অবস্থানটা আন্তর্জাতিক পর্যায়ে বা যদি আর ট্রাম্পের বৈঠকে কি বাংলাদেশ, ডেফিনেটলি ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা হবে আনডাউটলি। এটা আপনাকে বলি, ওটা আমি অল অফ করে বলতে পারি। এখানে কি বলবে মোদি, নরেন্দ্র মোদী? অর্থাৎ যত মিথ্যা আছে বাংলাদেশ নিয়ে, জঙ্গিবাদ, বাংলাদেশে জঙ্গিবাদে আসে, বাংলাদেশে আইসিসের ঘাঁটি আছে, যা যা আছে সব উপস্থাপন করবে বাংলাদেশের বিরুদ্ধে। আপনি ধরে নেন, এবং এটা ধরে নিয়েন প্রেসিডেন্ট ট্রাম্প, আমি জানি না, যে কোনো সময় একটা মন্তব্য করে বসতে পারেন বাংলাদেশ নিয়ে। Don't be surprised, don't be surprised, just wait for that. But এটাকেও ঘাঁটি করা যাবে। ইলন মাস্কের মতো ব্যক্তি আছে। আমি আবার বলছি, প্রো ডিপ্লোমেসি, অ্যাক্টিভ ডিপ্লোমেসি দিয়ে আমরা এটা করতে পারবো। কিন্তু সমস্যা হলো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করতেছে সেটাই এখন দেখার বিষয়। যেখানে আওয়ামী লীগের এজেন্ট হিসেবে থাকা একজন হাইকমিশনারকে প্রমোশন দিয়ে আপনার যুক্তরাজ্যের মতো গুরুত্বপূর্ণ দেশের হাইকমিশনার বানাতে পারে, এই পররাষ্ট্র মন্ত্রণালয় কতটা বিপর্যস্ত অবস্থায় আছে এটা কিন্তু সহজে অনুমান করা যায়। আজকে একটা জায়গাতে যাচ্ছি, সরকারের একজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা হবে, যিনি একদম কাছের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তো আমি বলবো আমার যতটুকু বলার, উনি সরকারে আছেন, বর্তমান সরকার পরিচালনাতে যুক্ত, তো বলবো আমার যা যা বলার আমি এগুলা ওনাকে বলে দিব। কিন্তু এই যে কনসার্নের জায়গাটা, এখন মানুষ যদি আমাদের শুধুমাত্র আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি বলে এই সরকার এখন পর্যন্ত টিকে আছে, আর না হলে সরকার অনেক মারাত্মক ভুল করে ফেলছে। সরকার উপদেষ্টারা তারা বুঝতেছেন না তারা কতটা বিপদগ্রস্ত আছেন। জনগণ না থাকলে তারা একটা দিনও ক্ষমতা থাকতে পারবেন না, 12 আওয়ার্স থাকতে পারবেন না তারা। বাস্তবতা মানুষের বিভ্রান্ত করবেন না প্লিজ। আচ্ছা, সো এটা হলো বাস্তবতা।
দেশ নেত্রী, দেশদ্রোহীদের নাগরিকত্ব শুধু নয়, বা অবশ্যই বলবেন না ভাই, দয়া করে, অবশ্যই বলবেন, ডেফিনেটলি আমি বলবো ভাই। সাবেক ছাত্র সভাপতি গোলাম রব্বানির ভাই, হ্যাঁ, the question is, গোলাম রব্বানির ভাই উনি এখনো পর্যন্ত থাকে কিভাবে পুলিশে? এটা একটা আশ্চর্যজনক রকমের মানে ঘটনা। তাও এএসপি হিসাবে উনি আছে, সম্ভবত এসপি হিসাবে আছে। It's is unbelievable. উনি কোনো অবস্থা থাকতে পারে না। ওনাকে প্রয়োজন ওএসডি করে রাখা যেতে পারে, অন্য কোনো দায়িত্ব দেওয়া যেতে পারে। কারণ যদি ধরলাম উনি কোনো অপরাধ নয়, এমন হতে পারে ওনার নিয়োগটাই ছিল মানে আপনার 2 নম্বর প্রক্রিয়াতে fire. 100% advisors are playing with fire and fury. I can tell you that. They have no idea what's going on and what could come. আমি এই যে আগামীকালকে যে নরেন্দ্র মোদীর বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ নাম্বার ওয়ানে থাকবে ভারতের জন্য। আমি আপনাকে, আমি ডিপ্লোমেসি যেহেতু আমি বোঝার চেষ্টা করি বা বুঝি, এবং আমি নিজেকে মনে করি আমি I am a by born diplomat. এটা একটা অর্থ আছে যে I understand political affairs, এই জন্য আমি এই কথাগুলো বলি। সো আমি, কারণ এই জন্য আমি মন্তব্যগুলো করে থাকি আপনাদের, আপনারা জানেন, গ্যারান্টি দিলাম, প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য যদি করে বসেন, don't be surprised, just wait for that. Can the citizenship for traitors be revoked? You cannot make someone, an individual, stateless. It is against the United Nations Charter. So আপনি এটা করতে পারবেন না। আপনি অপরাধীকে শাস্তি দিতে পারবেন, কিন্তু তার সিটিজেনশিপ রিভোক করতে পারবেন না। এটা করতে পারবেন না। এটা পাসপোর্ট কনফিসকেট করতে পারেন তাকে, এটা পাসপোর্ট রিভোক করা যায় না কারো। তার কারণ হলো বাংলাদেশের একজন নাগরিক, সে নাগরিক, তার নাগরিকত্ব বাতিল করা যাবে না। তার পাসপোর্ট আপনি সিজ করতে পারবেন, কিন্তু তার নাগরিকত্ব বাতিল করতে পারবেন না। এটা মানে আইন বিরোধী এবং এটা বাংলাদেশের কনস্টিটিউশনও আপনাকে দেয় না এবং পৃথিবীর কোনো দেশের মানে ইউনাইটেড নেশনের চার্টার যেটা আছে সেটা দেয় না। সুতরাং এটা কোনো বক্তব্য নয়। বক্তব্য হলো এদেরকে খুঁজে বের করে প্রয়োজন ইন্টারপোলের মাধ্যমে এদেরকে মানে ধরে এনে শাস্তির বিধান করা। এবং সরকার যদি টাফ না হতে পারে এই মুহূর্তে, আরো বড় ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হবে। এবং very crucial moment in 2-3 days, যখন নরেন্দ্র মোদী, when he will meet President Donald J. Trump, already সারা পৃথিবী উত্তাল, সারা পৃথিবী shaken up because of President Trump's policy. America in trouble as well. A lot of stuff going on right now, chaos everywhere. So they're trying to fix it probably. So President Trump, উনি প্রো আমেরিকান ডিসিশন উনি নেবেন এবং এই ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পকে বা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানিপুলেট করে কিভাবে, এখন আমি জানি না আমাদের ডিপ্লোমেট, আমাদের পররাষ্ট্রমন্ত্রী কি, are they aware of it? Do they know that what's going on, what's going to happen? Or, I mean, did they take any, I mean, initiative or anything else so that, proactive diplomacy? আমি যেটা বারবার বলে যাচ্ছি আপনাদের সামনে, আমি জানি না এরা কি করতেছে, দেখার বিষয়। ফেল করার সম্ভাবনাটা খুবই উজ্জ্বল। যদি না হয়, we are very lucky. I mean, honestly speaking, তারা যদি খালি ইলন মাস্ককে ব্রিফ করতে পারেন, কোনো কাজ করতে পারবেন না আপনার ভারতে। মানে কিন্তু এরা কি এটাও যা জানে কিনা যে এখানে কতটা ষড়যন্ত্র, ভয়াবহ সমস্যা নেমে আসতে পারে আমাদের যে কোন সময় আমাদের উপরে, শুধুমাত্র ডিপ্লোমেসির অভাবে, সো অ্যাক্টিভ মানে ডিপ্লোমেসির অভাবে। এটা আমি খুব সন্দেহ করতেছি এবং আমি মনে করি না পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা এখন আছেন তারা কোনোভাবেই প্রোঅ্যাক্টিভ ডিপ্লোমেসি বা ডিপ্লোম্যাটিক মুডে তারা আছেন। তারা এখানে অনেকেই আছেন বিগত আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ তন্ত্র প্রতিষ্ঠা করেছেন যারা, চেষ্টা করেছেন দেশ বিদেশে, তারা এখনো বহাল তবিয়তে বড় বড় প্রতিষ্ঠানে আছেন, তাদের কোনো ধরনের রিশাফল করা হয়নি। It's a very concerning matter, ladies and gentlemen, right? So দেখার বিষয় এখন কি হয়। আর আমি স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র এই দুইটা মন্ত্রণালয় থেকে সম্পূর্ণরূপে আমার আস্থা উঠে গেছে। এটা আমি আনফর্চুনেটলি আমি আপনাদেরকে বলতে চাই, সম্পূর্ণ উঠে গেছে। কারণ আমি মনে করি এদের এখানে সিরিয়াস মানুষ দরকার যেন এগুলা করতে পারে। এবং এই যে আগামীকালকে যে সবচেয়ে ক্রুশিয়াল মিটিং ফর বাংলাদেশের জন্য, এই আগামী ওই যে নরেন্দ্র মোদী, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যখন আসবেন, তবে অনেক গুড সাইন আছে এখানে। সেটা কি, এখানে কিভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা হতে পারে, আমি টোটাল মেকানিজমটা জানি। কিভাবে জানি মনে রাখবেন, এটাকে ম্যানিপুলেট করার জন্য সবচেয়ে বড় যে গ্রুপটা, শক্তিশালী পাওয়ারফুল গ্রুপ, চাইলেই পারবে তারা, তার নাম হচ্ছে ইসরায়েলি অথরিটি। মানে যারা আছেন, মানে আপনি ধরেন আমাদের বেঞ্জামিন নেতানিয়াহুর গভর্নমেন্টের পিপল, ভারতের সাথে কানেকশন আছে, তারা যদি চায় কোনো কিছু করতে এখানে, they can do something, to be honest, because this is a serious powerful lobby over there. But I don't know what's going to happen because পররাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট আছে, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রো আমেরিকান একজন individual in charge of Bangladesh, no doubt about that. So therefore, এবং ইনভেস্টমেন্ট আছে আপনার আমেরিকা থেকে, বিশেষ করে লুইজিয়ানা এলএনজি গ্যাসের, এগুলো মিলিয়ে অনেক হিসাব নিকাশ এখানে আছে, মনে রাখবেন। তবে শুধু যদি অ্যাডভান্স প্রোঅ্যাক্টিভ ডিপ্লোমেসি করা যায়, মানে ইলন মাস্ককে খালি ব্রিফটা করা যেত ঠিক মতো যে this is what the conspiracy, this is where she is doing from India to destabilize Bangladesh, so we need your support, boom, job done. The problem is এরা যেতে পেরেছে কিনা, করতেছে কিনা, এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার। ভাই, এত রাতে মাসুম ভাই, তো আমি তো এখন কি করবো, আমি তো যখন মানে সময় পাই তখনই আসি। আমি জানি সবাই ঘুমে, যারা আছে তারা দেখে, এর জন্য ধন্যবাদ। এগুলা সময় মেনটেন করা, লাইভ করা আমার জন্য কোনোদিনই হয় নাই, আর এখন ভবিষ্যতে হবে কিনা সেই সন্দেহটা আমি করে গেলাম এখনো আপনাদের সামনে। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট হাসিনাকে কুলে দেওয়ার পিছনে কাজ করেছে, এমনকি জয় লেনদেন কেউ ব্যবহার করেছে এবারে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, এখন আমি যদি বুঝি, ইভেন আমেরিকার সাথে মনে রাখবেন, ভারত আমি বলছি নিশ্চিত ধরে দেন আমেরিকা প্রেশার করবে বাংলাদেশের উপরে কোন একটা বিষয়। যদি ইন্ডিয়া, বলে রাখি আবার নোট করেন, যদি ইন্ডিয়া ব্রিক্স থেকে নিজেকে প্রত্যাহার করে, তাহলে কন্ডিশন হিসাবে যা দিবে তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে, বাংলাদেশের কন্ডিশন নিয়ে আসতে পারে, there'll be a big problem for us. উনি প্রেশার ক্রিয়েট করবেন, এইটা সেটা না, উনি মানে সবকিছু করে ফেলবেন না, উনি বলবেন এটা করতে হবে, এটা করবে, আমরা চাই এটা করে ভারতের স্বার্থটা যেখানে রক্ষা হবে, এই কাজগুলোর জন্য প্রেশার দিতে পারে তারা ইউএস গভর্নমেন্ট বাংলাদেশকে। কিন্তু বাংলাদেশের অনেক ক্ষেত্রে বাংলাদেশকে নাও করতে পারবে না আমেরিকাকে, এটা পৃথিবীর অনেক দেশে না করতে পারবে না, আপনারা নিজেরা জানেন, because of their power, because of their consumers power, because of their buying power, because of their influence, I mean, on this planet, right? So এটা একটা বিপদ হতে পারে। তবে ব্রিক্স থেকে বেরিয়ে যাবে কিনা ভারত, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। যদি ভারত বেরিয়ে যায়, এটা এগ্রি করে ডি ডলারাইজেশন প্রজেক্টের মানে ওইটা থেকে বেরিয়ে যেতে পারে ভারত, তাহলে ভারতকে অনেকগুলা মানে জিনিস সুবিধা যুক্তরাষ্ট্র দিবে এই বিষয়ে আমি এবং এক্ষেত্রে কপাল পুড়তে পারে বাংলাদেশের। If not, যদি এটাতে বের না হয়, ভারত অনেকগুলা কাজ করতে পারবে না বাংলাদেশের বিরুদ্ধে চাইলেও, অনেকগুলা কাজ করতে পারবে না চাইলেও ভারত। কেননা মনে রাখবেন, এখানে ইলন মাস্ক আছে, প্লাস যদি তাই হতো তাহলে ভারতীয় অভিবাসীদের প্রতি এই কঠোর আচরণ আমেরিকা করতো না বলার পরেও বারবার, এবং জয়শঙ্কর তিনবার ইন্ডিয়া ভিজিট করার পরেও নরেন্দ্র মোদীর জন্য ইনভাইটেশন আনতে পারেন নাই উনি আপনার এই ইনগুরাল অনুষ্ঠানের জন্য। So there are many lapse going on right now এবং মেনি থিংস। সো আমি মনে করি যে এই জায়গাতে ভারতের সাথে আগের যে সম্পর্কটা সেটা আগের মতো এখন আর নাই ট্রাম্পের সাথে। তবে যে কোন সময় ওই একটা লবি, আমি খুবই কনসার্ন অলওয়েজ এই লবিটা নিয়ে। এরা মারাত্মক lobby, they can do anything, they can influence for anything else, এবং they have the power and instant and very realistic power they have. If they want it, they can manipulate it, particularly Trump administration, because they have that amount of or that much power in Trump administration. I can tell you that. So এটা আমার কনসার্নের জায়গা। আর সেকেন্ড থিং হলো, তারপরে বলছি, আমাদের সুবিধা হলো doctor Mohammad Yunus American, liked by American government or American authority. So এটা একটা গুড সাইন। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি যে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকান এম্বাসিকে না জিজ্ঞেস করে কোনো সিদ্ধান্ত নেবে না বাংলাদেশ বিষয়ে, যদিও he doesn't care about that, he does take, is one of the most unpredictable আপনার or the fluctuating head of state of the United States, I mean, we have ever seen on this planet, ladies and gentlemen. ভাই মাসুম ভাই, আপনি কেমন আছেন? বলছেন না যে ডক্টর ইউনূস, আচ্ছা, সো এটাই আমার বক্তব্য ছিল এই জায়গাতে। Let's see what happens next, ladies and gentlemen. So বক্তব্যটা এই জায়গাতে যে অপারেশন চলছে এবং বেনজিরের ষড়যন্ত্র, বেনজিরের জন্য ইন্টারপোলে অনতিবিলম্বে বেনজির, বিপ্লব, মনিরুল এদের জন্য এবং আপনার আরেকটা কি হারুন, এদের জন্য অনতিবিলম্বে ইন্টারন্যাশনাল অর্থাৎ ইন্টারপোলের মাধ্যমে যদি তারা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করতে পারে, ঠান্ডা হয়ে যাবে পরিস্থিতি একদম। এটা আমি বলে দিচ্ছি, এটার ছাড়া কোনো বিকল্প নাই। আমি জানি না সরকার এতদিন ধরে কি করে, কি করে তারা, we have no idea. এবং আমাদেরকে প্রোটেক্ট করতে হবে বাংলাদেশকে। আমরা তো নিজেকে সবসময় কন্টিনিউ কাজ করে যাচ্ছে বাংলাদেশের জন্য, বাট তারা যদি অ্যাক্টিভ না থাকে, এবং এখানে সরকারকে হুঁশিয়ারি দেই, আপনারা যদি ফেল করেন দেশটাকে 100 বছরের জন্য বিপর্যস্ত করে যাবেন, আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না বাংলাদেশ, এবং একটা ভারতীয় আগ্রাসনের কাছে চূড়ান্তভাবে পরাজিত হবে বাংলাদেশ, which is dangerous and one of the dangerous stuff we can imagine, ladies and gentlemen. America আমারে স্যাংশন দিব কনফার্ম, আমরা স্যাংশন দিব confirm, start up. Well, this is what I think India trying to do that, right? এটা আমি শুনেছি তারা স্যাংশন আনার চেষ্টা, কিসের স্যাংশন দিবে, কিসের উপরে দিবে আমি জানি না। তবে এই জন্য বলছি এখানে খুব কঠিন মুহূর্ত ইন্টারন্যাশনাল সিস্টেমে। এরা তো বুঝে না, খালি বাংলাদেশে এরা মানে সমন্বয়ক যারা আছে দৌড়ের উপর তাকে আর রাজু ভাস্কর্যকে তারা জানে না মূল বিপদের জায়গাটা আমাদের ওখানে। আমি বারবার আপনাদেরকে বলতেছি, these are the concerning area, these are the dangerous area for Bangladesh, these are the grey area আপনার যেখানে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। এবং তারা বলছে তারা এই মানে শেখ হাসিনা মনে করে ভারতকে দিয়ে তারা এটা করাইতে পারবে। আমরা যদি প্রোঅ্যাক্টিভ থাকি, আবার বলছি, ডিপ্লোমেসিতে অনেক কিছু ভারত করতে পারবে না চাইলেও, এবং এদেরকে এদের মানসিকভাবে ভেঙ্গে চুরমাচুর করা দেওয়া যাবে। But the question is, is our foreign secretary, foreign advisor, foreign ministry active or proactive and have the ability to do so or achieve it or deliver this stuff for Bangladesh? I have a serious doubt. এই ডাউট রেখে, সন্দেহ রেখে এখানে রাখলাম আজকে।